আগামী এগারোই এপ্রিল আমাদের পূর্ব নির্ধারিত প্রোগ্রাম ছিল সবার আগে বাংলাদেশ কনসার্ট, শুধু ঢাকায় নয়, চট্টগ্রাম, বগুড়া এবং খুলনায় একই সময় চারটা ভেন্যুতে আমাদের এই প্রোগ্রাম হওয়ার কথা রয়েছে। যেহেতু শুক্রবার, ধর্মপ্রাণ মুসলমান আমরা সবাই একাত্ম হয়ে এই ন্যাক্কারজনক বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে সবাই সেই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করব। সেই জন্য আমরা এগারোই এপ্রিলের পরিবর্তে বারোই এপ্রিল সারা বাংলাদেশে চারটি ভেন্যুতে একসঙ্গে সবার আগে বাংলাদেশ ফাউন্ডেশনের পক্ষ থেকে যে স্বাধীনতা কনসার্ট সেটি আমরা পরিবর্তন করেছি। বারোই এপ্রিল সেটি অনুষ্ঠিত হবে। আমরা মূলত কমিশনার সাহেবের সঙ্গে দেখা করতে এসেছি সকল নেতৃবৃন্দ সহকারে। আমরা ওনাদের সম্পূর্ণ সহযোগিতা কামনা করেছি, ওনারা আমাদেরকে সহযোগিতা করবেন। তাছাড়া নিরাপত্তার স্বার্থে আমাদের একটা বিশাল ভলান্টিয়ার টিম কাজ করবেন। আমরা আমাদের দায়িত্ব নিয়েই কাজ করব এবং সবাইকে আমরা একটা শৃঙ্খলার মধ্যে দিয়ে যেন এই প্রোগ্রামে অনুষ্ঠিত হয়, প্রোগ্রামে আসেন, সে ব্যাপারে আমরা সবার সহযোগিতা কামনা করছি।